আসসালামু আলাইকুম। আজকের পর্বে শেয়ার করব মাত্র কয়েক টুকরো গরুর মাংস দিয়ে খুবই মজাদার একটা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি তিন চার টুকরো, রসুন দিয়ে দিয়েছি মাঝারি সাইজের দুইটা, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দারুচিনি এলাচ এবং তেজপাতা দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি এক টেবিল চামচ করে, গোলমরিচ দিয়ে দিয়েছি সাত থেকে আটটা, জিরার গুঁড়া হাফ টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ এবং লবণ দিয়েছি স্বাদ মতো। আর পরিমাণ মতো তেল দিয়ে মেখে নিতে হবে। এরপর এটাকে আমি চুলায় বসিয়ে দিলাম। প্রথমেই কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তো এরপর আমি এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। এটাকে আমি কয়েক মিনিটের জন্য কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি এক কাপ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে থাকা রসুনগুলো আমি তুলে নিচ্ছি। রসুনগুলো তুলে নেওয়া হয়ে গেলে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো এ পর্যায়ে আমি মাংসটা তুলে নিচ্ছি বাটিতে। এরপরে একই কড়াইতে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি মাংসগুলোকে একটা পাটায় থেতো করে নেব। তো এখানে সবটুকু পরিমাণ মাংস বাটা হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে আমি এই মাংসগুলোকে একটু ছাড়িয়ে নেব। তো প্রথমেই আমি এখানে ঝুরা মাংসগুলো নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, একটা শুকনো মরিচ ভাজা নিয়ে নিয়েছি। এবার এই শুকনো মরিচটা ভালো করে হাত দিয়ে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করা হয়ে গেলে সবগুলো উপকরণ আমি ভালো করে মেখে নেব।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংসের সাথে থাকা গ্রেভিটা। এটা দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। তো এখানে আমি মাংসের সাথে রান্না করা রসুন খোসা ছাড়িয়ে কোয়াগুলোকে এর সাথে দিয়েছি, ক্যামেরায় শো হয়নি। তো এই রেসিপিটা খেতে কিন্তু অনেক মজার, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো আজকে এই পর্যন্তই, আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।